এখন লাগে
হালকা।
হালকা, আর কম লাগে বা
হুম। হুম।
কিছু জায়গায় কনকন করছে না।
হ্যাঁ, হালকা হতে হতেই চলে যাচ্ছে ভাই। তেলা তেলা ঘাড়ের মধ্যে চলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা অ্যালোপেশিয়ার জন্য একটা টেকনিক অ্যাপ্লাই করছি, সেটা হচ্ছে PRP উইথ PRP গান দিয়ে। এটা এমন একটা টেকনোলজি, লেটেস্ট একটা টেকনোলজি, যেটা দিয়ে যে কোনো ধরনের পেন ম্যানেজমেন্টের ক্ষেত্রে, যে কোনো আর্থ্রাইটিস বা হাড় ক্ষয়জনিত কোনো প্রবলেমের ক্ষেত্রে, কোমর ব্যথা বলেন, হাঁটু ব্যথা বলেন, এবং যে কোনো ব্যথার ক্ষেত্রে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যালোপেশিয়া, যাদের মাথার চুল নাই তাদের জন্য এক্সিলেন্ট একটা টেকনিক হতে পারে U225 এই PRP গান দিয়ে ট্রিটমেন্ট করা। এবং এর জন্য হবে কি অনেকটাই পেনলেস। লাইক this, আমি যদি একটা ইনজেকশন দিতাম এতগুলো জায়গাতে, তাহলে তার যে পরিমাণ পেন হইতো তার তুলনায় পেনটা অনেকটা কম এবং অ্যাকুরেসিটা অনেক, প্রায় 90% অ্যাকুরেসি পাওয়া যায়। অ্যাকুরেট জায়গায় ইনজেকশন দেওয়া যায় এবং স্পেসিফিক জায়গাতে ইনজেকশন দেওয়া যায়, এবং ইনজেকশন দিতে যে টাইমটা ইউজ হতো তার থেকে কম সময়ে অ্যাকুরেট ট্রিটমেন্ট দেওয়া যায়। তো ভাই, আপনি আমি যে ট্রিটমেন্ট দিলাম খুব পেনফুল ছিল কিনা?
না, ওরকম পেন না।
আমি কিন্তু প্রায় 200 জায়গায় অলরেডি বাই পয়েন্ট আমি প্রায় এটা পিন করছি, বাট যদি ইনজেকশন দিয়ে দিতাম এটা অনেক পেনফুল হতো। তাহলে এটা অনেকটা পেন কম লাগছে না ভাই?
হ্যাঁ, কম আছে।
তো এটা একটা এক্সেলেন্ট ট্রিটমেন্ট। যাদের অ্যালোপেশিয়া আছে তাদের এটা হচ্ছে ডোজটা হবে 4টা সেশন লাগতে পারে, 2 থেকে 2.5 মাস। 2.5 মাসের মধ্যে যে জায়গাগুলো তার চুল নাই সেই জায়গাগুলোতে চুল গ্রোথ করবে এবং 3 থেকে 6 মাসের মধ্যে এই পুরো চুলটা কাভার হয়ে যাবে। তো যাদের এই প্রবলেমটা আছে তারা সহজে ট্রিটমেন্টটা নিতে পারেন। Thank you.